আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আল্লাহর রহমতে। আজকের ভিডিও নিয়ে আসলাম আপনারা কিভাবে অল্প খরচে মুরগির প্রাকৃতিক খাদ্য তৈরি করবেন। খুবই অল্প খরচে, বেশি একটা টাকা খরচ হবে না। আপনারা চাইলে অল্প খরচে প্রাকৃতিক খাদ্য তৈরি করতে পারবেন। তো কিভাবে তৈরি করবেন সেই প্রসেসটা আজকে আমি দেখাবো। তো ভিডিওটি আপনার প্রসেস দেখানোর আগে একটাই রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো প্রথমে যে কাজটি করবে সেটা হচ্ছে আপনাদের বাড়ির আঙিনা থেকে কিছু ঘাস অথবা শাকসবজি তুলে নেবেন। আমি কিছু ঘাস শাকসবজি তুলে কেটে নিয়েছি। তো কাটার ভিডিওটি আমি করিনি। এখানে ঘাস শাকসবজির পরে আমি কিছু ভুট্টা নিয়েছি, কিছু ঘাস শাক কিছু গাছ আর শাক নিয়েছি, সাথে কিছু ভুট্টা নিয়েছি, সেটা আমি দেখাতে পারিনি। তো দেখুন আমি এই ভুট্টাটি নিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি দেখিয়ে দিচ্ছি কোন ভুট্টাটি নিয়েছি। এই যে এই ভুট্টা গুঁড়োটা আমি নিয়েছি, শাক আর ঘাস টুকরোর সাথে এই ভুট্টা গুঁড়োটা নিয়েছি। অল্প অল্প আমি তিন তিন মুঠো নিয়েছি, অল্প নিয়েছি। এখন আমি কিছু ফিট নিব, সোনালি স্টার্টার ফিট, সেটা আমি নিচ্ছি। এই যে দেখেন আপনারা, আমি এক মুঠ নিলাম, আরেক মুঠ নিব, এই আরেক মুঠ নিলাম, এখন আমি আরেক মুঠ নেব। তিন মুঠ আমি স্টার্টার ফিটটিও নিই, সেটা হচ্ছে সোনালি স্টার্টার ফিট, তিন মুঠ নিলাম। এখন আমি আপনাদের আরও কিছু অ্যাড করব, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন, খুবই অল্প খরচ কিন্তু, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। আমি এখন নেব কিছু গম, কিছু গম নেব। এই যে আমি এই দুই মুঠোর মতো গম নেব। এটা গম কিন্তু আপনারা পেয়ে যাবেন কিনতে। এই গম নিলাম। তো গম নেওয়ার পরে আমি চতুর্থ যে জিনিসটি নিব সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো চতুর্থ নম্বরে আমি কিছু নিব এখন চালের খুদ। এই চালের খুদ নিব দু মুঠোর মতো, চালের খুদ নেব দু মুঠোর মতো। চালের খুদ নিয়ে এগুলো মিক্স করে নেব। গম সে যেগুলো নিয়েছিলাম সবগুলো মিক্স করে নিলাম। এখন পঞ্চম সর্বশেষ যেটা নেব সেটা হচ্ছে কিছু ধানের খুঁড়ো। অল্প নেবেন, অল্প, বেশি দিবেন না, অল্প ধানের খুঁড়ো দিবেন, শুকনো কুড়ো দিবেন। এটা আমি কিন্তু শুকনো খাবার তৈরি করতেছি, সেই জন্য শুকনো কুড়ো দিবেন। তো আমি প্রথমে নিয়েছি ঘাস, শাক পাতা কেটে নিয়েছি, তারপরে কিছু ভুট্টো গুঁড়ো এবং তারপরে দিয়েছি গম, চালের কুদ এবং কিছু অল্প ধানের খুঁড়ো। তো আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো আমি একসাথে মিক্স করে নিচ্ছি, নিয়ে এখন দিয়ে দেবো খাবারে। তো আমার টাইগার মুরগগুলোকে খাবার দিয়ে দেবো। তো মিক্স মিক্স করে চলে আসলাম টাইগার মুরগির গরো। এখন আমি ওইগুলো খাবারের পাত্রে দিয়ে দেব, সুন্দরভাবে আমি ওইগুলার খাবারের পাত্রে দিয়ে দেব। যে দেখতে পারতেছেন আমি সবগুলো কিন্তু খাবারের পাত্রে দিয়ে দিতেছি। তো আপনারা এই প্রসেসে কিন্তু তৈরি করতে পারেন। আপনারা যেমন এক কেজি ফিট কিনতে গেলে আপনারা পঁচাত্তর থেকে আশি টাকা খুচরা মূল্য এক কেজি স্টার্টার ফিট। আপনারা চাইলেও অল্প খরচে এই এক কেজি খাদ্য তৈরি করতে পারেন। যেমন আমার কিছু ঘাস নিয়েছি, এক মুঠ দু মুঠো করে সব ধরনের আইটেম আমি নিয়েছি, সেখান থেকে আমার এক কেজি খাদ্য তৈরি হয়ে গেছে। তো আমি কিন্তু এখানে হিসাব করলে অনুমানিক আপনার সর্বোচ্চ বেশি হলে আপনার বিশ টাকা খরচ হবে, এর উপরে খরচ হবে না। তো বিশ টাকা এক কেজি খাবার তৈরি করে নিতে পারবেন। কিন্তু খাবারে অনেক পুষ্টি আছে, এই খাবারে কিন্তু অনেক পুষ্টি আছে। ঘাস লতা পাতায় তো আপনারা জানেনই পুষ্টি আছে। তো দেখলেনই তো আমি কীভাবে খাদ্য খরচ কমিয়ে নিলাম, প্রাকৃতিক খাদ্য তৈরি করে দেখিয়ে নিলাম। আপনারা চাইলে এইভাবে আপনাদের মুরগিকে প্রাকৃতিক খাদ্য তৈরি করে খাওয়াতে পারেন খুবই অল্প খরচে। আর এই খাদ্যটা ডিমের মুরগির জন্য অনেক উপকারী, আপনার ডিমের মুরগির জন্য এই খাদ্যটা বেশ দিতে পারেন। তো আশা করি আপনারা ভিডিওটি দেখে বুঝতে পারছেন কিভাবে তৈরি করবেন। আর ভিডিও দেখে কোনো প্রকার উপকার হলে দয়া করে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।